হে কি বৌমনি, তুমি আবার কষ্ট করে রান্নাঘরে আসলে কেন? কিছু লাগবে তোমার? আরে না না পিসিমা, আমার কিছুই লাগবে না। তোমার রান্নার হাত এত ভালো, সেই ঘর থেকে টের পেয়ে গেছি যে তুমি আজ পোলাও রান্না করছো। হ্যাঁ রে মা, বাবাজি বলল যে আজ নাকি তার পোলাও খেতে ইচ্ছে করছে, তাই তো রান্না করে দিলাম। কথায় বলে না যে পুরনো চাল ভাতে বাড়ে, আসলে সত্যিই তাই। পিসিমা, আমাকে কিন্তু রান্না শিখিয়ে দিতে হবে তোমাকে, এই আমি বলে দিলাম। তুমি চাইলেই আমি শিখিয়ে দেব মা। মেয়ে হয়ে রান্না করতে না জানলে যে তার মেয়ে হয়ে জন্ম নেওয়াটাই বৃথা। হুম, সেজন্যই তো শিখতে যাচ্ছি। তোমার তো এখন বয়স হয়েছে, আর কদিনই বা রান্না করতে পারবা, তারপরে তো আমাকেই রান্না করে খাওয়াতে হবে সবাইকে। রান্না করাটা হলো একটা সাধনার বিষয়। মন দিয়ে রান্না করলে যাই রাঁধো না কেন তাতে স্বাদ খুঁজে পাওয়া যাবে। সবাই তো মন দিয়েই রান্না করে পিসিমা। না রে মা, করে না। সব বাড়ির গিন্নিরা যদি মন দিয়ে রান্না করত, তাহলে কি আর বাড়ির মরদরা বাইরে খেতে চাইতো? তুমি তো দেখি সবই জানো পিসিমা, এত খবর তোমার কাছে কে এনে দেয় বলো তো? কে আর দেবে, এসব তো রোজই দেখি। গাঁয়ের কত মরদ গিন্নির হাতের খাবার খেতে না পেরে বাজারে গিয়ে হোটেলে খেয়ে আসে। বেশ, তুমি অনেক কিছুই জানো, এবার জলদি খাবারগুলো টেবিলে দিয়ে দাও, আমার আর দেরি সহ্য হচ্ছে না। ঠিক আছে মা, তুমি যাও, আমি টেবিলে খাবার দিয়ে দিচ্ছি। আহা, কি সুন্দর ঘ্রাণ, এতেই পেট ভরে যাচ্ছে মনে হচ্ছে। খাবার সামনে নিয়ে বসে থাকতে নেই, তাড়াতাড়ি খেয়ে নাও মা। হুম, খাচ্ছি, কিন্তু তুমি এক কাজ করো। বলো মা, আর কি করতে হবে? তুমি পিসেমশাইয়ের জন্য কিছু পোলাও ভাত সাথে করে নিয়ে নিও। এখন বাড়িতে গিয়ে আবার রান্না করতে গেলে তোমার তো কষ্ট হয়ে যাবে। না না, লাগবে না, আমি বাড়ি গিয়ে রান্না করে নেব। এই যে, এত বেশি তো বোঝা যাবে না পিসিমা, আমি যা বলছি তাই করো। যাও রান্নাঘর থেকে পিসেমশাই আর সুনীলের জন্য খাবার নিয়ে যাবে। ঠিক আছে মা, এখন তাহলে আমি যাই, তুমি খেয়ে নাও।
হুম হুম, বাহ, পোলাওটা তো অনেক সুন্দর হয়েছে মা, তুমি রান্না করেছো নিশ্চয়ই?
হ্যাঁ, ও বাড়ির সব রান্নাই তো আমি নিজে করি।
যাই বলো মা, ও বাড়ির সবাই কিন্তু তোমাকে খুব ভালোবাসে।
কিন্তু এই ভালোবাসার কদিন, শরীরের জোর ফুরিয়ে এলে, কাজ করতে না পারলে তখন আর কেউ ভালোবাসবে না।
আমি বলি কি, এখন তো বড় হয়েছিস রে বাবা, একটা কাজ কাম কর, তা না হলে তো কেউ তোর সাথে মেয়ের বিয়ে দিতে চাইবে না। এই দেখেছো মা, বাবা কেমন বিয়ের কথা বলে। আর তাছাড়া আমি তো বলেইছি তোমাদের যে আমার ব্যবসা শুরু করতে পারলে আমাদের আর কোনো দিকে তাকাতে হবে না। হ্যাঁ, সে তো শুনেই আসছি, কিন্তু কবে হবে সে সব শুনি? বাপের ঘাড়ে বসে বসে তো এখনো খেয়ে যাচ্ছ। তুমি আমাকে খাওয়ার খোঁটা দিলে বাবা?
তুমি চুপ করো তো। না বাবা, তুই খেয়ে নে, খেয়ে দে ঘরে যা।
না মা, আমি আর এই খাবার খাবো না, বাবা আমাকে খাওয়ার খোঁটা দিল। বেশি কথা না বলে চুপচাপ খেয়ে নে বাবা, তারপর যা করবার করিস।
এই সব দোষ তোমার, তোমার জন্যই ছেলেটা না খেয়ে চলে গেল।
যেতে দাও, এই বুড়ো বাবা মায়ের মুখের দিকে তাকিয়েও তো কিছু একটা করতে পারে। এত বলে বলে তো আমি আর পারলাম না, এখন দেখা যাক কি হয়।
রাগের মাথায় কিছু একটা যদি করে বসে।
চিন্তা করো না তো, কিছুই করবে না, তুমি খেয়ে দিয়ে শুয়ে পড়ো গে। আরে এটা সুনীল মনে হচ্ছে, কিন্তু ও এখানে এমন করে শুয়ে আছে কেন? এই সুনীল, ওঠ ওঠ। কি রে, তুই এখানে শুয়ে আছিস কেন? কি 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 হয়েছে? বলছি যে সারা রাত কি এখানে শুয়েছিলি নাকি রে? হ্যাঁ, সারা রাত এখানেই ঘুমিয়েছি। কেন, তোর কোনো সমস্যা?
এই দেখো, আমার আবার কিসের সমস্যা? সমস্যা তো তোমার। তা না হলে কি কেউ বাড়ি ছেড়ে এখানে ঘুমায়? আর বলিস নে, কাল একটু শান্তিতে খেতেও পারিনি। সব সময় বাড়িতে ওই বকর বকর শুনতে আর ভালো লাগে না। তাই বলে বাড়ি ছেড়ে রাস্তায় এসে ঘুমাতে হবে? তাহলে কি করব? একবার বাড়ি থেকে বের হয়েছি যখন, আমি আর বাড়িতে ফিরছি না। এবার একটা কিছু করে তবেই বাড়ি ফিরবো। পাগলামি করিস নে সুনীল, আমার কথাটা শোন। বাড়িতে বুড়ো বাপ মাকে রেখে কোথায় যাবি তুই? জানি না, তবে নিজের পায়ে না দাঁড়ানো পর্যন্ত আর ঘরে ফিরব না। বেশ বেশ, তাহলে চল, আমার বাড়িতে চল। দুটো খেয়ে দে, ঠান্ডা মাথায় চিন্তা করিস। আরে আমারও তো একই সমস্যা, দরকার হলে দুজনে একসাথেই শুরু করব, বুঝলি? তোমার আবার কি হলো বলো দেখি শুনি, এভাবে বসে বসে কাঁদো কেন?
তোমার জন্য ছেলেটা আমার সারা রাত বাড়িতে ফেরেনি, কোথায় কি করছে কে জানে।
কোথায় আর যাবে, দেখো কোনো বন্ধুর সাথে বসে বসে আড্ডা দিচ্ছে মনে হয়।
দুমুঠো ভাত ও শান্তি করে খেতে দিলে না তুমি ছেলেটাকে। সব সময় কি বলা লাগে সব কথা?
তা তোমার ছেলেকে পাই কখন বলো, যে তখন বলবো আমি।
তাই বলে খাওয়ার সময় বলতে হবে? তুমি যাও, একটু দেখে আসো পাগলটা আমার কোথায় গেল।
আমার পাড়ার মতো নেই, আর শরীরটার ভেতরেও ঠিক ভালো লাগছে না, পারলে তুমি যাও।
এই কথাই তো বলতে পারো শুধু, তোমার তো আর কিছু করার মুরদ নেই। কাজ কাম করে এনে তো আমি খাওয়াই তোমায়।
এই যে শুরু হয়ে গেল, সারা জীবন তো আমি কামাই করে এনে খাইয়েছি পরিয়েছি তোমাদের, কই আমি তো কখনো বলিনি, আর এখন আমাকে খোঁটা শোনাচ্ছ।
তোমার সাথে কথা বলাই বৃথা, থাকো তুমি, আমি চললাম।
কি হরি, দাঁড়িয়ে আছো? হ্যাঁ গো দাদা, কাজ কাম নেই, কি করব বলো? তোমাদের কষ্ট দেখে সত্যি আমার খুব খারাপ লাগে। সুনীলটা পাগলামি করে কোথায় যে গেল।
কি আর করব দাদা, কপালে যা লেখা আছে তা তো হবেই। এই যে দেখো না, আমি ঘরে বসে বসে খাই, আর গিন্নি তোমাদের বাড়িতে বাড়িতে কাজ করে এনে আমাকে খাওয়ায়। চিন্তা করিস নে হরি, সুনীল ভালো কিছু করে গ্রামে ফিরবে। আর আমার তো শহরে জানাশোনা আছে, আমি দেখি শহরে খোঁজ নিয়ে কেমন। ঠিক আছে দাদা, একটু খোঁজ করে দেখো তাহলে। বেশ বেশ, এখন তাহলে আমি চলি। এগুলো নিয়ে গেলে তবেই রান্না হবে, বুঝলি? বুঝলে গিন্নি, আজ বেশ বৃষ্টি হবে মনে হয়।
হলে আর কি করা যাবে? কেন, তোমার হঠাৎ বৃষ্টির কথা কেন মনে হলো?
হ্যাঁ, বৃষ্টির দিনে খিচুড়ি আর মুরগির মাংস খেতে বেশ ভালোই লাগে।
আমাদের কি আর সেই কপাল আছে? দেখি ও বাড়িতে গিয়ে কি রান্না হয়, ভালো কিছু রান্না হলে নিয়ে আসবো একটু। তাহলে এখন আমি উঠি, আবার ঘুরে আসতে হবে তো। পিসিমা, আজ একটু খাবার বেশি করে রান্না করবে তো? কেন বৌমনি, বাড়িতে কি কোনো অতিথি আসবে? হ্যাঁ, ওই জন্যই তো বলছি তোমাকে। আর হ্যাঁ, আজ একটু তাড়াতাড়ি রান্না করো, বাইরে মেঘ করেছে, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। ঠিক আছে মা, তুমি ভেতরে গিয়ে বিশ্রাম করো, আমি রান্না শেষ করে তোমাকে ডাকবো। বৌমনি, আমার রান্না শেষ, সব খাবার টেবিলে রাখা আছে। ও আচ্ছা, ঠিক আছে, তাহলে তুমি এখন যাও, আমি গিয়ে দেখছি। পিসিমা শোনো একটু, তোমাকে তো একটা কথা বলতে মনেই নেই আমার। কি কথা মা? আমার যে অতিথিদের আসার কথা ছিল তারা বৃষ্টির জন্য আসতে পারবে না। তুমি বরং এক কাজ করো, তুমি কিছু খাবার নিয়ে যাও তোমাদের জন্য, তা না হলে শুধু শুধু খাবারগুলো নষ্ট হবে।
আমি তোমাকে যত দেখি ততই অবাক হই রে মা। তুই আমার ছেলের বউ না হয়ে যদি আমার মেয়ে হতিস রে মা।
কেন বাবা, আমি কি এখন আপনার মেয়ে না?
শোনো, বিনোদ ফোন করেছিল, ও কালকে বাড়িতে আসবে বলেছে। ওর পছন্দের নারকেল নাড়ু করে রাখতে বলেছে তোমাকে। যাই যাই, আমি ওষুধটা খেয়ে খাবার খেতে আসি, কেমন?
ঠিক আছে বাবা, আপনি ওষুধ খেয়ে আসুন, আমি খাবার বেড়ে দিচ্ছি।
কি গো, তুমি এভাবে কাঁদো কেন?
পাগলটার কথা খুব মনে পড়ছে, কে জানে কোথায় কিভাবে আছে।
ওগো দেখো, এ কে? আমার সুনীলের মতো মনে হচ্ছে না?
হ্যাঁ গো, এ তো আমাদের সুনীল, আমাদের ছেলে। কেমন সাহেবদের মতো দেখাচ্ছে।
হ্যাঁ মা, আমি এখন সাহেব হয়ে গেছি। শহরে আমার একটা ব্যবসা দাঁড় করিয়েছি। ওগো, ওগো দেখো, আমার সুনীল আজ অনেক বড় হয়েছে। এখন থেকে আর আমাদের অন্যের বাড়ির রান্না করা খাবার খাওয়া লাগবে না। হ্যাঁ বাবা, এখন আর মাকে কোথাও কাজে যেতে হবে না। এখন তোমরা শুধু বসে বসে খাবে। এই নাও টাকা। <laughs>